আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী চার দশমিক দুই এখান থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। গত ভিডিওতে আমরা উনিশ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা বিশ থেকে স্টার্ট করব। যারা দেখো নাই playlist থেকে দেখে নিতে পারবে, কারণ প্রথম দিকে আমি একদম ইন ডিটেইলে বুঝিয়েছি সব কিছু ফর্মুলা সহ। তাহলে এখন আমরা বিশ নাম্বারটা থেকে স্টার্ট করি। বিশ নাম্বার প্রশ্নটি আমরা লিখে নেই। Minus A plus minus five B minus minus nine C plus minus three A minus seven B plus eleven C, first bracket complete, second bracket complete, third bracket complete. তাহলে এখানে আমাদের নিয়ম অনুযায়ী আমরা শুরুতেই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো এখানে যেহেতু এ বি সি আছে তো প্লাস মাইনাস করা যাবে না, এখানে আমরা জাস্ট ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব প্রথমেই। হ্যাঁ, আর যেহেতু প্লাস আছে সাইনগুলো সেম থাকবে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দেখো এই minus nine C plus eleven C, তাহলে এখানে পাবো আমরা প্লাস টু সি, আর এই দুটো যেভাবে আছে এভাবে থেকে যাবে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দেব। এখানে যেহেতু মাইনাস সাইন আছে তার মানে ভেতরে যে সাইন আছে সব চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো এখানে minus minus five B plus seven B, তাহলে plus two B minus two C. এখন আমরা থার্ড ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব, যেহেতু প্লাস আছে কোনো সাইন চেঞ্জ হবে না, তাহলে two A plus two B minus two C, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব।
Minus A minus three B minus two A minus minus A minus four B. তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা সেরে নেব। দেখো ফার্স্ট ব্র্যাকেটের আগে মাইনাস সাইন আছে, তাহলে ভিতরে সব সাইনগুলো অপোজিট হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তাহলে plus A plus four B. এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দেখো এখানে minus two A plus A, তাহলে কত হবে? মাইনাস এ না, তাহলে এখানে minus A plus four B. এখন আমরা ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব, আর এখানে ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে তার মানে ভিতরে এই সবগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা হবে plus A minus four B, bracket close. এটা সবসময় খেয়াল রাখতে হবে তোমাদের, কিন্তু এদিকে ব্র্যাকেটগুলো অবশ্যই সবগুলো ব্র্যাকেট ইউজ করতে হবে। এখন আমরা থার্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করে নেব। দেখো minus three B minus four B, তাহলে এই দুইটা মিলে কত হবে? দুইটা যেহেতু মাইনাস, দুইটা প্লাস হবে, মানে মাইনাস সেভেন বি, তার মানে এ মাইনাস সেভেন বি। এখন ব্র্যাকেটটাকে আমরা উঠিয়ে দেবো, আর ব্র্যাকেটের আগে দেখো মাইনাস সাইন আছে, তাহলে সাইন চেঞ্জ হয়ে যাবে, minus A plus seven B, তাহলে এটা হচ্ছে minus two A plus seven B, এটাই আনসার। বাইশ নাম্বারটা দেখে নেই। এখন এখানে খেয়াল করো আমরা একই লাইনে দুইটা ফার্স্ট ব্র্যাকেট, তাহলে দুইটা ফার্স্ট ব্র্যাকেটের কাজই আমরা করব। এখানে যেহেতু বি আর সি আছে, প্লাস মাইনাসের ব্যাপার নাই, আমরা জাস্ট ব্র্যাকেটটা উঠিয়ে দেব, মাইনাস সাইন আছে, সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। এখানেও কিন্তু একই কাজ, ঠিক আছে? এই ব্র্যাকেটটা উঠিয়ে দেব, এই মাইনাসের জন্য ভিতরে সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে, আর বাকি সব অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে আছে এভাবে রেখে দেব। তাহলে এটা plus five C, second bracket close, minus third bracket A minus second bracket two B minus C plus four A minus seven C.
Second bracket, third bracket close. তাহলে সবগুলো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের কমপ্লিট। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এখানেও কিন্তু সেম, এই সাইডেও সেকেন্ড ব্র্যাকেট আছে, এখানেও সেকেন্ড ব্র্যাকেট আছে, তো আমরা প্যারালালি দুটোই কাজ করব, ঠিক আছে? তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দেব, এ মাইনাস, এখানে দেখো যেহেতু এখানে মাইনাস আছে তার মানে এই যে ভিতরের সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে, যেটার আগে যেটা ছিল তার অপোজিটটা হবে। Third bracket close. এখন আমাদের কাজ থার্ড ব্র্যাকেটের। এখানে ভিতরে দেখো এখানে প্লাস এ আছে আর মাইনাস ফোর এ, তাহলে minus three A minus two B minus six C, এখানে মাইনাস সেভেন সি থেকে প্লাস সি, এটা মাইনাস করলে মাইনাস সিক্স সি। তাহলে এখন আমরা থার্ড ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব। তাহলে সাইন যেহেতু মাইনাস আছে সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখন আমরা A B C plus minus করে নেব। এখানে হবে five A minus B plus eleven C answer. আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। Minus A plus minus six B minus minus fifteen C plus three A minus nine B minus thirteen C, সবগুলো ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তো নিয়ম অনুযায়ী প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো যেহেতু প্লাস সাইন আছে, সাইন কোনো চেঞ্জ হবে না, যেটা যেভাবে আছে এভাবে আমরা বসিয়ে দেব। তো ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট থেকে যাবে, second bracket close, third bracket close. তাহলে এখানে শুরুতে আমরা এ লিখলাম minus three A minus nine B, আর এখানে দেখো minus fifteen C minus thirteen C, দুইটাই মাইনাস, তাহলে minus twenty eight C plus হবে। Second bracket close, third bracket close. এবার আমরা যেহেতু মাইনাস আছে সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে।
এখন থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা প্লাস মাইনাস করে নেব, থ্রি এ আর এখানে হবে three B plus twenty eight C. এখানে এই যে নাইন বি থেকে মাইনাস সিক্স বি করলে থ্রি বি, আর বাকি যেগুলো আছে এগুলো এভাবে রয়ে যাবে। তাহলে থার্ড ব্র্যাকেটটা আমরা উঠিয়ে দেবো এখন, two A plus three B plus twenty eight C answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরে যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আমি ট্রাই করব আনসার দেওয়ার। Minus two X minus minus four Y minus minus six Z minus eight X minus ten Y plus twelve Z. তো শেষে কিন্তু আমাদের সবগুলো ব্র্যাকেট ক্লোজ করতে হবে। তো আমরা প্রথমেই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো এখানে যেহেতু প্লাস মাইনাসের কোনো কাজ নেই, শুধু ব্র্যাকেটটাকে আমরা উঠিয়ে দেব, আর এখানে মাইনাস সাইন আছে, এজন্য কিন্তু ভেতরে সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে। তাহলে minus eight X plus ten Y minus twelve Z. তোমরা লেখার পাশাপাশি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, তাহলে কিন্তু এটা বোঝার জন্য তোমাদের খুব সুবিধা হবে। এখন আমরা দেখো ভিতরে এক্স আর ওয়াই কিন্তু যেটা আছে সেটাই হবে, শুধু জেডের বেলায় minus six Z minus twelve Z, এই দুটো আমরা প্লাস করব, তাহলে মাইনাস এইটিন জেড হবে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দেব, যেহেতু মাইনাস আছে সবগুলো সাইন দেখো অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। তাহলে থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা প্লাস মাইনাস করে নেব। এখানে শুধুমাত্র আমাদের Y minus four Y minus ten Y, তাহলে minus fourteen Y plus eighteen Z. এখন ব্র্যাকেটটাকে উঠিয়ে দেওয়ার জন্য এই যে মাইনাস সাইন আছে সবগুলো সাইন চেঞ্জ করে নেব। Minus ten X plus fourteen Y minus eighteen Z answer.
আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।